কুষ্টিয়া খোকসায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৬শে মে বিকাল ৫টায় কুষ্টিয়া খোকসা উপজেলায় বিএনপির সাবেক সভাপতির কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। খোকসা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা আলহাজ্ব সৈয়দ আমজাদ আলী সভাপতিত্বে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আনিসুজ্জামান স্বপন, বেতবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আজিজ, শিমুলিয়া ইউনিয়ন পরিষদের মমিনুর রহমান মমিন, গোপগ্রাম ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শফি আলম, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও খোকসা পৌরসভার সাবেক কাউন্সিলর মোহাম্মদ হাশেম আলী, খোকসা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ কাউসার উল আলম সৈয়দ, খোকসা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মকবুল হোসেন সহ সাবেক ছাত্রনেতা মোহাম্মদ জুবাইর রহমান জ্যাকি। এছাড়াও এ সভায় উপস্থিত ছিলেন খোকসা উপজেলার ইউনিয়ন, ওয়ার্ড, থানা পর্যায়ের বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সবাই আগামী ৩০শে মে খোকসা সরকারি কলেজ অডিটোরিয়ামে আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে প্রস্তুতি ও করণীয় নিয়ে আলোচনা ও শহীদ জিয়ার জীবনের আদর্শ ও অবদান স্মরণ করে তার আত্মার মাগফিরাত কামনা করা হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি সহ আরও অনেকেই। Mohammad Nur Alam pappu, Khoksa, Kushtia.